This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তের সব থেকে বড় খবর, বিগ ব্রেকিং-নিউজ। বিজেপি নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের একমাত্র ছেলে সৃঞ্জয় ওরফে প্রীতমের রহস্য মৃত্যু। আবারও আপনাদের জানিয়ে রাখি এই মুহূর্তের বড় নিউজ, বিজেপি নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের একমাত্র ছেলে সৃঞ্জয় ওরফে প্রীতমের রহস্য মৃত্যু। বিজেপি নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের একমাত্র ছেলের মৃত্যু। সূত্রের খবর, বিধাননগর সেবা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে তাকে। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, আত্মহত্যা করেছেন প্রীতম। পেশায় IT কর্মী সৃঞ্জয় ওরফে প্রীতম সল্ট লেকের একটি তথ্য প্রযুক্তি সংস্থায় কাজ করতেন। গত 18ই এপ্রিল বিজেপি নেতা দিলীপ ঘোষের সঙ্গে তার মা রিঙ্কুর দ্বিতীয় বিয়ের দিন শহরে ছিলেন না 25 বছরের যুবক। তিনি বন্ধুদের সঙ্গে বেড়াতে গিয়েছিলেন, তবে জানিয়েছিলেন কলকাতা ফিরে দেখা করবেন মায়ের সঙ্গে, দুজনকে উপহার দেবেন। মায়ের নতুন জীবনের জন্য শুভেচ্ছাও জানিয়েছিলেন। আদির রিপোর্ট, AMAR KOLKATA NEWS।